তো বন্ধুরা, welcome জানাচ্ছি এই চ্যানেলের আরও একটা নতুন আর ফ্রেশ ভিডিওতে। সো এই ভিডিওতে কিন্তু আমি কলকাতা ডার্বি নিয়ে কথা বলবো অ্যান্ড কিছু কথা বলবো কিন্তু এই কলকাতা ডার্বি কেন ক্যান্সেল হলো সেই বিষয়ে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে কিন্তু বুঝে যাবে যে কলকাতা ডার্বি কেন ক্যান্সেল করা হলো। তো বন্ধুরা, প্রথমেই বলি যে কলকাতা ডার্বি কিন্তু ক্যান্সেল করা হয়েছে এবং কলকাতাতে যে সকল ম্যাচগুলো হওয়ার কথা ছিল, শোনা যাচ্ছে যে সেই ম্যাচগুলো আর কি হচ্ছে জামশেদপুরে শিফট করা হবে। এবং এই যে ডার্বিটা ক্যান্সেল হলো, এর ফলে কিন্তু mohun bagan এবং east bengal দুটি দল কিন্তু এক পয়েন্ট করে পেলো এবং তারা কিন্তু পরবর্তী রাউন্ডের জন্য কোয়ালিফাই করে গেল। তো এই ব্যাপারটাকে আমরা সাইডে রাখছি, রেখে অবশ্যই কিন্তু আমরা কথা বলবো যে ডার্বিটা কেন ক্যান্সেল হলো। তো ডার্বিটা ক্যান্সেল হওয়ার মেন রিজন হচ্ছে যে mohun bagan এবং east bengal ফ্যান্সরা যে প্রোটেস্ট করার চেষ্টা করছিল সেই আরজিকর কাণ্ডটা নিয়ে। তো টিফো নামাবে বলেছিল, প্লাস চ্যান্ট করবে বলেছিল, একটাই স্লোগান we want justice. এই শব্দটার মানে এই শব্দ এবং টিফো দেখে কিন্তু প্রশাসন ভয় পেয়ে গেছে, সেই কারণেই কিন্তু এ হচ্ছে আর কি। কিন্তু এই যে ডার্বিটা ক্যান্সেল করলো, এটা কিন্তু অনেক বড় বোকামি করলো। এবং যখন পঞ্চাশ ষাট হাজার সমর্থক একসাথে সল্টলেক স্টেডিয়াম থেকে তারা মানে প্রতিবাদের মিছিল শুরু করবে আরজিকর হসপিটাল পর্যন্ত, সেক্ষেত্রে কিন্তু চাপটা সামলানো অনেকটাই কঠিন হয়ে পড়বে। এবং অলরেডি কিন্তু অনেক ফ্যান্স ক্লাবের যে east bengal বলো, mohun bagan বলো, নানান ফ্যান্স ক্লাবের যে ইয়েরা রয়েছে, অ্যাডমিনসরা রয়েছে, তাদের কাছে কিন্তু থ্রেট কল আসা শুরু হয়ে গেছে অলরেডি, যে কালকের এসো না, কালকের এলে তোমাকে অ্যারেস্ট করে নেওয়া হবে, এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই কিন্তু হচ্ছে। কিন্তু যারা সকলে আগামীকাল যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে শিরদাঁড়া সোজা রাখুন, একটাই শব্দ, we want justice. তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching and keep supporting.